আমাকে বোঝার চেয়ে ভুল বোঝা খুব সহজ। আমাকে জানতে চাওয়ার চেয়ে বিপরীতে মুখ ফিরিয়ে নেওয়াটা আরও সহজ। আমাকে মানিয়ে নেওয়ার চাইতে দূরে ঠেলে দেওয়াটা আরও সহজ। আমাকে আপন ভাবার চাইতেও পর করাটা সহজ। হ্যাঁ, এটাই আমি। আমাকে ভুল বুঝতে কারো কারণ খোঁজার দরকার হয় না। আমার নেশার চোরা ফেলা অনেকের কাছে অপছন্দের। আমি লোকের সাথে মিশি না ব্যাপারটা তেমন নয়, আমি মিশি, কথা বলি, খোঁজ নিই, আর তাদের সবাইকে ভালোবাসি। তারপরেও আমার দোষ ধরাটা খুব সহজ। লোকের পেছনে খরচ করার পয়সার টাকা আমার নেই, না আছে আমার মস্ত কোনো পাঠশালার ডিগ্রি, না আছে রূপের বড়াই। হয়তো অনেকের চাওয়া পাওয়ার হিসাবের সাথে আমার হিসাবের খানিকটা গড়মড়ি বা তফাৎ বা পার্থক্য, আর তাতেই আমার যত খুঁত। সবাইকে খুশি করা আমার সাধ্যের বাইরে। কেবল দেখা হলে হাসি মুখে কতটুকু জিজ্ঞাসা করতে পারি, কেমন আছেন, বাসার সবাই ভালো, শরীর ঠিক আছে, আর সময় থাকলে কোথাও বসে বা দাঁড়িয়ে একটু গল্প আড্ডা, এই তো, এটাই আমি। তারপরে আমার দোষ ধরাটা খুব সহজ। আমি সবসময় সবার খোঁজ খবর নিতে পারি না, পারি না বলাটা ভুল হবে, নেওয়া সম্ভব হয় না। কাজের চাপ থাকে, বিভিন্ন ব্যস্ততা, তাদের আমি অনেকের কাছে বেঈমান, ভুলে গেছি। এখন তো আর দরকার নেই, সব হয়ে গেছে আর কি। নতুন টাকা হয়েছে, আলাদাভাবে নিজেকে আরও কত শত অভিযোগে, কিছু প্রকাশ্য তো কিছু আড়ালে। হ্যাঁ, এটাই আমি। সত্যি আমাকে বোঝার চেয়ে ভুল বোঝাটা খুব সহজ। আমি আমার জীবন থেকে শিখেছি, একটা মানুষের সব থেকে গুরুত্বপূর্ণ সম্পদ হলো আত্মমর্যাদা। আমি কখনোই চাইবো না আমার আত্মমর্যাদা নষ্ট হোক, কিংবা আমার কারণে অন্য কারো আত্মমর্যাদায় আঘাত লাগুক। আপনি বড়দের সম্মান দিতে না জানলে, ছোটদের আদর ও ভালোবাসা স্নেহ দিতে না জানলে, আপনার যাই হন না কেন মানুষের অন্তর্ভুক্ত নয়। বলছি, আমি রক্তে মাংসে গড়া একজন কোনো সাধু কিংবা ফেরিস্তা নই, আমিও ভুল করি। আমার ভুলটা যখন কেউ ধরিয়ে দেয় তখন হাসি মুখে ভুলটা শুধরে নিই। তারপরেও অনেকের কাছে বন্ধুত্বের চেয়ে ভুলটাই বড়। অনেক অনেক বড় বড় ভুল হোক কিংবা না হোক, ভুল করার আগে আমিই অপরাধ।